নমস্কার বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত। শীতকালের দিনে অনেক রকম সবজি পাওয়া যায়। আজকে আমি যে রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি সেটা একবার রান্না করে দেখবেন, বাড়ির প্রত্যেকে আঙুল চেটে এক থালা ভাত সম্পূর্ণ খেয়ে ফেলবে। তো দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি কিছু বিউলির ডাল। বিউলির ডাল আমি ঘন্টাখানেক আগে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ভিজে গেছে। তারপর জল থেকে তুলে এখন আমি একটা পেস্ট করে নিলাম মিক্সার গ্রাইন্ডারে। তা দেখুন কী কী সবজি নিয়েছি। আছে পালং শাক, আছে ফুলকপির যে ডাঁটাগুলো আমরা ফেলে দিই না, ওগুলো না ফেলে কুচিয়ে নিয়েছি। গাজর, বেগুন, আলু, মূলো, শিম সব কিছু সুন্দর করে বেশ ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখন এবার নিয়ে নিলাম বিউলির ডাল, যেটা আমি পেস্ট করেছি সেই বিউলির ডাল বাটা। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এবার খুব সুন্দর করে ব্যাটার করে নিচ্ছি, অর্থাৎ ফেটিয়ে নিচ্ছি। চামচের সাহায্যেও ফেটিয়ে নেওয়া যেতে পারে কিংবা হাতের সাহায্যেও ফেটিয়ে নেওয়া যেতে পারে। আর মশলা দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিলে তার টেস্ট ভালো হয়। বেশ সুন্দর করে ফেটাবেন, তাহলে বেশ নরমও হবে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাস বার্নার জ্বালিয়ে দিয়ে দিয়ে দিলাম তিন চামচ সর্ষের তেল। এবার আমি হাতের সাহায্যে বড়ার আকারে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে এরপর একদিক হয়ে গেলে আর এক দিক একটা একটা করে উল্টে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর ফুলো ফুলো হয়ে ফুলে উঠেছে। তা এইভাবে আমি এই বড়া ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার, আমি এবার তুলে নিচ্ছি। তা দেখুন এগুলো আমি তুলে নিলাম, খুন্তি থেকে মাঝে মাঝে গড়িয়ে যাচ্ছে। তা সব কিছু বড়া আমি তুলে নিলাম, নিয়ে আরও কিছুটা আমার ব্যাটার আছে সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
দিয়ে এগুলো বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বড়ার কালারটাও বেশ সুন্দর হয়েছে। আর ভাজার সময় যদি ঝাল মশলা এগুলো দেয়া হয় তাতে ভালো লাগবে বেশ খেতে। এটা ভাজাও খাওয়া যেতে পারে, আবার তরকারিতেও খাওয়া যেতে পারে। তো আমি কিছু রেখে দিলাম ভাজা। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিলাম এক চামচ। এখন দিয়ে দিচ্ছি আলু। সমস্ত কিছুই আমার ধুয়ে একদম রেডি করা আছে। আর শীতকাল, কপি তো খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর কপির ডাঁটাগুলো ফেলে কেন দিই, কপির ডাঁটা দিয়েও বেশ সুন্দর recipe হয়। তাই আজকে এইভাবেই রেসিপিটা তৈরি করব। আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো সমস্ত সবজিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এখন দিয়ে দিলাম শিম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এক চামচ, আর দিলাম ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার প্রয়োজন মতো দিয়ে নেবেন, কেউ বেশি খেলে বেশি দিতে পারেন, কেউ কম খেলে কম দিতে পারেন। দিয়ে এবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি, অর্থাৎ মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো আমার হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এরপর নিয়ে নিচ্ছি একটা প্রেসার কুকার। সমস্ত কিছু আমি সবজি প্রেসার কুকারে ঢেলে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম পালং শাক। যদিও পালং শাক নরম, তাও আমি সব কিছু একসঙ্গে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা আমার হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা আমি আজ আগে থেকে ভেজে রাখিনি।
তারপর একটা সিটি দিয়ে নিয়েছি, পাশে নামিয়ে রেখে একটু ঠান্ডা হতে দিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তার সাথে একটা শুকনো লঙ্কা দুভাগ করে ফোড়নে দিলাম। বেশ একটা সুন্দর ঝাঁঝালো সেন্ট আসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিলাম প্রেসার কুকারে আমার যে কিছু জিনিস সিদ্ধ করেছিলাম সব কিছু ঢেলে দিলাম। বেগুনগুলোও কেমন গোটা আছে আমি দেখিয়ে দিলাম, কত সুন্দর গোটা গোটা আছে। ভালো করে এবার নাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি যে বড়া তৈরি করে রেখেছিলাম সেই বড়া। এরকম দু আধখানা করেও দিয়ে দিতে পারেন, আবার গোটা গোটাও দিতে পারেন। আমি দু রকমই করে দিয়েছি, কিছু দু আধখানা করে দিয়েছি, আবার কিছু গোটা দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি। দিয়ে এবার নাড়িয়ে নিচ্ছি। আর একটু জল জল থাকবে, কারণ বড়াগুলো তো জল টেনে নেয়, তাই একটু জল এখন আছে, আর জল জলই আমাকে রাখতে হবে। কত সুন্দর সেদ্ধ হয়েছে আমি দেখিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। এই বিউলির ডাল দিয়ে এরকম বড়া করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। সব রকম সব সময় একরকম না খেয়ে। আর বেশ একটা সুন্দর সেন্টও হয়, বিউলির ডালের একটা আলাদা সেন্ট আছে, বেশ ভালো লাগে। তো ভালো করে আমি একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু চাপ দিয়ে দিয়ে আলুগুলো একটু গলিয়ে দিচ্ছি, তাতে বেশ মাখো মাখো দেখতে হবে। তা দেখুন বেশ মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্র নিয়ে নামিয়ে রাখব। তা বন্ধুরা, আপনারা যদি কেউ নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হাইপ অপশান একটা আছে, আপনারা আশা করি আমাকে হাইপ করবেন, তাতে আমার এই ছোট্ট চ্যানেলটি একটু আগাতে পারবে। এবার আমি একটা পাত্রের মধ্যে যে রাখছি, দেখুন পরিবেশন করে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কালারও সুন্দর হয়েছে আর তেমনি টেস্ট সুন্দর হয়েছে। পারলে একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগতে পারে। আর এটা ভাতের সাথে তো খুব সুন্দরই লাগবে, আর রুটির সাথেও খারাপ লাগবে না, খেতে পারেন।
দেখুন কত সুন্দর হয়েছে, আর আমাদের তো ভীষণই ভালো লেগেছিল। আর বন্ধুরা, কেমন লাগলো এই recipe আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিনে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.